এই রাজনীতিটা করার কথা বলছি আপনাদের সামনে, কিংবা এই দায়িত্ব তো আমাদের কেউ দেয়নি, আমরা কাঁধে তুলে নিচ্ছি। আমরা যারা নিজেরা আসলে নতুন বন্দোবস্ত, নতুন ব্যবস্থা, নতুন সমাজ গড়ার দায়িত্ব কাঁধে নিচ্ছি, তাদের কতগুলি সীমাবদ্ধতা এবং সমস্যা থাকে। যেমন ধরেন, আস্থা ফিরাইতে হবে, এইটা সমাজের চার জায়গায়, পাঁচ জায়গায়, সাত জায়গায় আপনি দেখতে পারেন। একজন পলিটিশিয়ানকে তার দেখতে হয় যে তার সামর্থ্যের মধ্যে ধরেন সাত জায়গায় শুরু করার কথা, তারা আসলে একজন মাঝি এক জায়গায় শুরু করতে পারে, তাহলে সে আসলে কোথায় শুরু করবে, প্রায়োরিটি কোথায়? সাতটা জায়গার মধ্যে আসলে কোন জায়গাটাতে শুরু করা তার জন্য আসলে উচিত এবং সুবিধাজনক, কিংবা আসলে সমাজে এই মুহূর্তে কোন জায়গাটায় শুরু করাটাকে আসলে গুরুত্বপূর্ণ মনে হয়, রাজনীতিবিদদেরকে এই সিদ্ধান্ত নিতে হয়। রাজনীতিবিদকে এই সিদ্ধান্ত নিতে হয় যে আসলে এই যে এখানে রাজনীতি করতেছে তার মধ্যে কেউ কারোর প্রতি কোনো আস্থা রাখতে পারছে না, সেই সময় আসলে কারা কারা কার সাথে আস্থা রাখতে পারবে, সেই রকম লোকগুলি যাদের সাথে আসলে মিলে না, তারপরে আসলে কোন কোন জায়গায় মিলে সেটাকে বের করতে হয়। আমি এই যে তিন সংগঠন যারা আজকে এখানে কথা বলতেছে তাদেরকে বলছি যে আমাদের মধ্যে তো অনেক পার্থক্য আছে, কিন্তু মিলের একটা জায়গা আছে। মিলের জায়গাটা হচ্ছে এটুকু মাত্র, যে তিন সংগঠনের দিকে আঙ্গুল তুলে বলা কঠিন যে এই লোকগুলি আসলে চরিত্র নাই, এই লোকগুলি আসলে লুটপাটের অংশীদার, এই লোকগুলি আসলে এইখান থেকে লুটপাট করার সুযোগ পাইলেই আসলে ওইদিকে দৌড় মারে। এইটা 5 তারিখের পরে আজকে পর্যন্ত এই দৌড়ের প্রতিযোগিতায় অংশ না নেওয়াতে এই তিন সংগঠনের মধ্যে একটা জায়গা দাঁড়াইছে যে এরা ঠিক এই লুটপাট যারা করে কিংবা লুটপাট নিজেরা করতে চায়, সুযোগ পাইলে এখান থেকে কিছু পরিমাণে নিজেদেরকে আসলে বিরত রাখতে এখন পর্যন্ত সক্ষম হয়েছে। তাহলে তার মানে আমি অন্যদেরকে কি সবাইকে লুটপাটকারী বলতেছি না। আমি মনে করি, মোশতাক ভাইয়ের মতোই আমি মনে করি, কিংবা আরো অন্যরা যারা বলছে, আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলিকে আমি তো প্রথমত রাজনৈতিক দল মনে করি না, সেটা অন্য ব্যাখ্যা যাব। তো আমি মনে করি যে সবগুলো রাজনৈতিক দলের ভেতরে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আসলে লুটপাটটা করার জন্যই রাজনীতিটা করে, জেনে বুঝে সেটাকে আসলে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আরেক ধরনের মানুষ হয় পরিস্থিতি অনুযায়ী বাধ্য হয়ে ওখানে আশ্রয় নেয়, কিংবা কেউ আসলে ওটার মাধ্যমেই এই পরিস্থিতির পরিবর্তন করতে পারবে এরকম বিশ্বাস থেকেও যায়, গিয়ে সেখানে প্রতারিত হয়, কতগুলি সম্পর্কের মধ্যে জড়ায়, তার চাইতে ভালো কোনো জায়গা সে আশা করে আজকে ছেড়ে আসলে কালকে এর চাইতে ভালো কিছু হয়ে যাবে এরকম বিশ্বাস করতে পারে, আস্থা রাখতে পারে না, এরকম মানুষের থাকে। তার মানে রাজনৈতিক দলগুলির মধ্যে আমি বলি যে সবগুলো রাজনৈতিক দলের মধ্যে জালিম আছে, জুলুমের পক্ষের লোক আছে, মজলুম আছে এবং এই মজলুমদের পক্ষের লোক আছে। তাহলে এইখানে যদি তিনটা, চারটা, পাঁচটা রাজনৈতিক দল কাছাকাছি আসতে পারে, তাইলে ওই রকম রাজনৈতিক দলগুলির মধ্যে আমরা চাপ তৈরি করতে পারি যে আসলে এই মুহূর্তে কোত্থেকে শুরু করতে হবে।
মোস্তাক ভাই খুব ঠিক করে বলছে যে নতুন বন্দোবস্ত তো আসলে আলোচনা করে হয় না, নতুন বন্দোবস্ত তো একটা বন্দোবস্ত আরেকটা বন্দোবস্তকে পরাজিত করে হয়। কিন্তু যখন ধরেন আপনার পরাজিত করার মতো শক্তি নাই, নতুন বন্দোবস্ত আপনি কালকে চাইলেই শুরু করতে পারবেন না। আমাদের উদাহরণ দিই, আমরা ধরুন 10-12 বছর ধরে যে মঞ্জু আমাকে প্রায় সবসময় বলে না যে এই কাজটা করার জন্য আমার একটা দোষ আছে, যে সংস্কার নিয়ে যারা আমরা ধরেন 12 বছর 13 বছর থেকে প্রকাশ্য কাজ করতেছি। আমাদের প্রথম পাবলিকেশন হচ্ছে 2013 সালে বাংলাদেশের সংবিধানের পর্যালোচনা দিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা প্রাতিষ্ঠানিকভাবে শুরু করি। তো সেই পর্যালোচনা করতে গিয়ে বলছিলাম যে ৭২-এর সংবিধানটার ভিতরে এটার যে ক্ষমতা কাঠামো, এই ক্ষমতা কাঠামোটা হচ্ছে স্বৈরাচারী, স্বৈরতান্ত্রিক, এটা আসলে স্বৈরতন্ত্রের জন্ম দেয়। এখন যদি বলে যে মঞ্জু যেরকম বলে যে সংবিধানের কোথায় লেখা আছে এরকম, না, সংবিধানটা এত সহজভাবে লেখা নাই, কিন্তু এই সংবিধানের ক্ষমতা কাঠামোটা এরকম করে সাজানো আছে যে মঞ্জুকেও যদি তুলে নিয়ে গিয়ে ওইখানে ছেড়ে দেওয়া হইতো, তাইলে আসলে এটার বিচার করার কোনো ব্যবস্থা আসলে ছিল না, থাকে না। এরকম একটা কাঠামো, ক্ষমতার কাঠামোটা এমনভাবেই সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করা হয়েছিল যে শেখ হাসিনা বারবার বলতে পারতো যে আমি সাংবিধানিকভাবে নির্বাচন করব, আমি নির্বাচন করবো, ওবায়দুল কাদের বলতো সাংবিধানিক পদ্ধতিতে নির্বাচন করবো। কারণ এই পদ্ধতিতে এরকম, সাংবিধানিক পদ্ধতিতে এরকম যে ক্ষমতায় থেকেই নির্বাচন করা, এবং ক্ষমতায় থেকে নির্বাচন করা গেলে বাংলাদেশের ক্ষমতা কাঠামো এরকম যে এই ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করা যায় যে যে ক্ষমতায় আছে সে যদি নিজে ইচ্ছা প্রকাশ না করে যে আমি এইবারে নির্বাচনে হারবো, তাহলে তাকে আর হারানো যায়। এই যে ক্ষমতা কাঠামো, এই যে নির্বাচন ব্যবস্থা সংবিধানের ভেতরে ছিল, এটা সাধারণভাবে করলে আসলে মনে হয়। এই জন্য মঞ্জু এখনো বলে, এবং এগুলি পপুলার, মনে হয় কোথায় লেখা আছে, কোথাও লেখা নেই, কিন্তু লেখা নাই যে জায়গাটা, এখানে ফাঁকগুলির মধ্যে এই ক্ষমতাটা বসানো আছে। এটা আমরা 13 সালে পর্যালোচনা করে দেখাইছিলাম যে এই ক্ষমতা কাঠামোটা এরকম। কথাটা বলছি এই জন্য যে এইটাও হচ্ছে একটা ঘটনা যে রাজনীতিবিদদেরকে আসলে ভাবতে হয়, ধরেন কালকে নির্বাচন করতে হবে অথবা করতে হবে না, গণভোট করতে হবে অথবা হবে না, সংস্কার করতে হবে অথবা হবে না, তাইলে আসলে কোন জায়গাগুলিকে প্রাধান্য দেবে সে, কোনটা করবে এবং কোনটা না করলে আসলে দেশ কালকে বিপদে পড়বে। এবং দেশ কালকে বিপদে পড়লে সে যে পরিকল্পনা করে, সে যে জন্য আসলে স্বতঃপ্রণোদিত হয়ে এইখানে জীবন দেওয়ার জন্য, জীবন বিলিয়ে দেওয়ার জন্য এই যে রাজনীতির কঠিন এবং দুর্নামের জায়গাটাকে সে বাইছে নিছে, এত মূল্য দিয়ে তার কোথাও দুর্নাম কিনতে হয় না। বাংলাদেশে যারা রাজনীতি করে তার মধ্যে দুই ধরনের লোক আছে, কারো কারো দুর্নাম হইতেই পারে, কিন্তু যারা দুর্নাম করার কাজ করে না তারাও তো এই দুর্নাম থেকে আসলে মুক্ত হইতে পারে না। তো যারা স্বতঃপ্রণোদিত ভাবে চরম মূল্য দিয়ে অবিশ্বাস্য দাম দিয়ে যারা আসলে দুর্নামের পথটাকে কিনে, দুর্নামের পথে যে নামে, তার সামনে আসলে কতগুলো মুহূর্তের প্রশ্ন থাকে, যেটা কালকে করলে হবে না, পরশু করলে হবে না, এক বছর পরে করলে হবে না, আজকেই তাকে সিদ্ধান্ত নিতে হবে যে আজকে আসলে কি করব। আজকে এই জন্য বলতেছিলাম যে আমরা যে সংস্কারের কথাটা বলি, মুস্তাক ভাইয়ের মতো এটা করতে পারলে ভালোই হতো যে আমরা একেবারে একটা নতুন বন্দোবস্ত করব এবং এটা জোর করে ওদেরকে আদায় করে ছাড়ব। যতক্ষণ ওই রকম সামর্থ্য না থাকে, কিংবা সামর্থ্য হইলে এটাকে ধরে রাখার সামর্থ্য না থাকে, সামর্থ্য হওয়ার পরে খুব দ্রুত সামর্থ্য যখন হারায় যায়, তখন আসলে এই আলোচনার পথকে নিতে হয় এবং আলোচনার পক্ষে আসলে মানুষকে যুক্ত রাখতে হয়। আলোচনার পক্ষে আপনার যুক্ত রাখার পথ হচ্ছে যে আপনি যে ন্যায্য, আপনি যে সহনশীল, আপনি যে আসলে আপনার স্বার্থের জন্য করছেন না, আপনি যে তাদের স্বার্থের জন্য করছেন, সেইটাকে বেশি মানুষকে ইনভলভ করতে হয়। পলিটিক্স আসলে সেই মানুষদেরকে ইনভলভ করার যে কাজটা করে, রাষ্ট্রচিন্তা, রাষ্ট্র সংস্কার আন্দোলন একা যদি এই কাজ করতো, আজকে যেখানে আপনারা আসছেন, যত মিডিয়া আসছে এটা আসতো, তিন সংগঠন হয়েছে বলে একটু বেশি আসছে, 5-7টা হলে আরেকটু বেশি আসবে, 10টা হলে আরেকটু বেশি আসবে, এবং এইটার আসলে কমন মিনিমাম জায়গা বের করতে হবে। আরেকজনের সাথে আমার 20টা পয়েন্টে মিলে না, কিন্তু 3টা পয়েন্টে মিলে। মঞ্জুর সাথে আমার 10টা পয়েন্টে মিলে না, কিন্তু 2টা পয়েন্টে মিলে। তাহলে মিলবার জন্য কমন মিনিমামটা বের করতে হয়, কত কম কিন্তু মিলে, সেই জায়গাটাকে আসলে আমরা বাস্তবায়ন করব। সংস্কারের প্রশ্ন একই জায়গায় আসলে দাঁড়াইতে হয় যে কালকে সংস্কার করতে গেলে আপনি যদি মনে করেন, আপনি রাজনৈতিক শক্তি হিসেবে যদি এটা ভাবতে পারেন যে আজকে না হইলে না হোক আগামীকাল জোর করে করে ফেলতে হবে, সেই সামর্থ্য যদি আপনার থাকে তাইলে আপনি আসলে ওই লড়াইয়ের পথে নেবেন। আর যদি আপনি মনে করেন যে কালকে না আরো 5 দিন পর্যন্ত আপনি এটা এই শক্তি সমন্বয় করতে পারবেন না, একবারের শক্তি ক্ষয় করার পরে আরো শক্তি ক্ষয় করার মতো সামর্থ্য আপনার এখন নাই, তাহলে আপনাকে সমঝোতার পথটাকে খুঁজে বের করতে হবে এবং সমঝোতা যাতে হয় সেইখানে যাতে আপনি অন্তত 5টা পয়েন্টে জিতেন এবং জিতার পরে আসলে বাকি 25টা পয়েন্টে লড়ে আসলে বাংলাদেশটাকে নতুন বন্দোবস্তের বাংলাদেশে রূপান্তরিত করতে পারবেন, সেরকম হিসাব করতে যদি পারেন সেভাবে হিসাব করতে হয়। তো পলিটিশিয়ানদের হচ্ছে প্রতিনিয়ত চরিত্রের পরীক্ষা দিতে হয়, প্রতিনিয়ত পারার পরীক্ষা দিতে হয়, প্রতিনিয়ত না পারার পরীক্ষা দিতে হয় এবং এই ভেতর দিয়েই বাংলাদেশ এরকম সমাজগুলিকে এগিয়ে নিয়ে যেতে হয়। বাংলাদেশের মতো সমাজে যেখানে শিক্ষা আপনার হাতে নাই, সংস্কৃতি আপনার হাতে নাই, আপনার সমাজ আপনার হাতে নাই, প্রতিষ্ঠান আপনার হাতে নাই, রাজনীতি আপনার হাতে নাই, এমনকি আপনার মস্তিষ্ক আপনার কাজ করে না। আপনার মস্তিষ্ক এমনভাবে আসলে মানে এটা কি বলে এগুলিকে, কম্পিউটার কিভাবে যেন বলে, প্রোগ্রাম করা হয় যে আপনার মস্তিষ্ক আপনার বিপক্ষে আসলে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তো সেরকম জায়গায় একেবারেই একটা ধরেন মরাল পলিটিক্স করা, একটা সঠিক পলিটিক্স করা, একটা নৈতিক পলিটিক্স করা এবং এই পলিটিক্সে আসলে ক্রমাগত শক্তি সমন্বয় করা এবং এই শক্তিকে আসলে বাড়ায় তোলা ক্রমাগত, এটা খুবই কঠিন কাজ। এটা এরকম না যে আমাদের পক্ষে আমরা সবাই গেছি, কিন্তু এটা এই কঠিন কাজটাই পলিটিক্সকে করতে হয়। এবং সেটা করার জন্যে এইখানে আজকের যে তিন সংগঠন যারা আসলে ঐক্যবদ্ধ হয়েছে, তাদেরকে একটা বিকল্পের কথা ওনারা বলছে, আমি আবারও বলি, এই কথাটা বলে আমার কথাটা শেষ করতে চাই। বাংলাদেশের অভিজ্ঞতা হচ্ছে এরকম, এক একটা মোস্তাক ভাইরা ইউরোপের অভিজ্ঞতা বলছে, বাংলাদেশের একদম এই ভূখণ্ডের কতগুলো অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতাগুলো হচ্ছে এরকম যে এইখানকার আন্দোলন, নির্বাচন, আলোচনা, সমালোচনা এগুলি আসলে অনেক সময় ধরে এক পথ দিয়ে চলে নাই, বিভিন্ন পথে চলছে। আমি বলি 68-র যে অভ্যুত্থান, 68-র যে আন্দোলন, 69-এ যেটা অভ্যুত্থান, 70-এ যেটা নির্বাচন, 71-এ সেটা যুদ্ধে রূপান্তরিত। আর এটা যে হয়েছে, এটা হয়েছে তার কারণ হচ্ছে যে দাবিগুলিকে, স্বায়ত্ত শাসনের দাবিটাকে, বৈষম্যের বিরুদ্ধে দাবিটাকে জনগণের মধ্যে আসলে দেওয়া গেছে। আজকের বাংলাদেশে যদি জনগণের রাষ্ট্র, জনগণের ক্ষমতা, জনগণের আসলে অর্থনৈতিক অধিকার, এইগুলিকে যদি আমরা আসলে মানুষের কাছে নিতে পারি, তাহলে এই নির্বাচন হবে আসলে জনগণের অধিকার আদায় নির্বাচন, এই আন্দোলন হবে আসলে জনগণের, এবং এই সংস্কার হবে জনগণের। এইগুলিকে যদি আমরা সাজাইতে পারি, এবং তাহলে আমাদের এখানে যেটা আমি বলি, অন্যান্য সময় বলছি, আজকে রিপিট করতে চাই না, যে 54 নির্বাচন, 46-এর নির্বাচন বলেন, 54 নির্বাচন বলেন, 70-এর নির্বাচন বলেন, 90-এর নির্বাচন বলেন, যারা আন্দোলনে, এই সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, তারা নির্বাচনকে আসলে আন্দোলনের একটা এক্সটেনশন হিসাবে, আন্দোলনেরই আরেকটা ফর্ম হিসাবে ব্যবহার করতে পারছে। যখন এগুলিকে নির্বাচনকে আন্দোলনের ফর্ম হিসাবে ব্যবহার করতে পারছে, তখন আন্দোলন নির্বাচনের ভেতর দিয়ে দিয়েও জয়ী হয়েছে। বাংলাদেশে এখনকার যে চ্যালেঞ্জ, এই নির্বাচনটা একটা রাজনৈতিক নির্বাচন হইতে পারত, এই নির্বাচনটা একটা আন্দোলনের নির্বাচনে রূপান্তরিত হওয়ার জন্য সমস্ত শর্ত ছিল। আমাদের যারা আন্দোলনের আসলে সামনের সারিতে ছিল, তাদেরকে আমাদের কিছু পণ্ডিত, কিছু লোক তাদেরকে আসলে ভুল বোঝায় এই জায়গা থেকে আসলে তাদেরকে প্রলুব্ধ করে অন্য জায়গায় নিতে পারছে, সক্ষম হয়েছে। আমাদের ছেলেদের চরিত্র নষ্ট করতে সক্ষম হয়েছে, আমাদের ছেলেদেরকে ভুল বুঝাইতে সক্ষম হয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে তাদের শক্তিমত্তা সম্পর্কে ভুল বুঝাইতে সক্ষম হয়েছে, এবং তাদেরকে খুব পপুলার ভাবে তাদেরকে এরকম পরিবর্তনের স্বপ্ন দেখাইতে পাইছে, যে স্বপ্নটা আসলে তরুণরা সবসময় দেখতে পছন্দ করে। তরুণরা যেই ধরনের বড় পরিবর্তনের স্বপ্ন দেখতে পছন্দ করে, সেই স্বপ্নটা দেখে তার কাছ থেকে আসলে তাকে বলা হয়েছে নির্বাচন করতে হবে, নির্বাচন করতে হলে তোমার টাকা লাগবে। টাকার জন্য আসলে বসুন্ধরার কাছে যেতে হবে, এবং এই বসুন্ধরার কাছে তাকে নিয়ে গিয়ে তারপরে বসুন্ধরার চরিত্রটা তার সাথে লাগাই দিয়ে বসুন্ধরা থেকে তাকে সরাই দিয়ে বসুন্ধরার জগৎ অন্যরা নিচ্ছে।
কিন্তু তাকে আসলে প্রথমে বসুন্ধরার কাছে নিয়ে গেছে, তাকে ওরিয়নের কাছে নিয়ে গেছে। এই যে ষড়যন্ত্রগুলি ৭১ সালে একই কায়দায় হয়েছে, আজকেও একই কায়দায় হচ্ছে। এগুলি নিয়ে আমরা কথা বলছি, আমাদের কথাকে তখন আসলে এই সরকার বিবেচনায় নেয় নাই, তরুণরা বিবেচনায় নেয় নাই, রাজনৈতিক দলগুলি বিবেচনায় নেয় নাই। আমরা এই ১১ তারিখে এখানে বলছিলাম এই সরকারকে কি করতে হবে, ছাত্রদেরকে কি করতে হবে, ১১ই অগাস্ট, এবং আমাদেরকে কি করতে হবে। আমাদের কথা কেউ মানে নাই যখন, তখন থেকে আমরা সব কথা বলা বাদ দিয়ে আমরা একটা কথা কেবল বলা শুরু করছি, আচ্ছা ভাই আমাদের কথা শোনার দরকার নাই, আপনারা যদ্দূর চান, যদ্দূর পরিবর্তনের জন্য আপনারা রাজি আছেন, আসেন এইটুকু আসলে পরিবর্তন করি, আসেন এইটুকু। কারণ সংস্কার নিয়ে আমাদের ১০০০টা কথা আছে, আমরা একটা নিয়েও তর্ক করি, একটা পয়েন্টও আমরা তর্ক করি। আমরা বলছি যে আসলে ঠিক আছে, যদ্দূর আপনি রাজি আছেন আসেন এইটুকু করি। কারণ প্রথমেই আমরা বলছি যে এই সরকার এই জনগণের আকাঙ্ক্ষার বিষয়টা ধরতেই পারে না, সে কি দায়িত্ব নিছে সে জানে না। এই আন্দোলনের ছাত্ররা তারে আসলে এটা বুঝাই দিতে পারছে যে তার পার্টি হওয়া দরকার। আমরা বলছিলাম তার স্টুডেন্ট কাউন্সিল করা দরকার, সরকারকে তার পাহারা দেওয়া দরকার। যেভাবে আসলে বিপ্লবের পরে আসলে রেজিমেন্টের গার্ড দেয়, রেভলিউশনের গার্ড যেরকম গার্ড দেয়, আমরা বলছিলাম ১১ তারিখে যে স্টুডেন্টদেরকে কোনো পার্টি না হয়ে সকল পার্টির স্টুডেন্টদের স্টুডেন্ট কাউন্সিল করে এই সরকারকে পাহারা দেওয়া দরকার, যাতে সরকার এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাইরে আর না যেতে পারে। তো তাদেরকে বোঝাইছে তোমাদের দল করতে হবে, দল করতে হলে টাকা লাগবে, তোমাদের নির্বাচনের এই যে আমাদের মঞ্জু যেটা বলছে, যখন আপনাকে বোঝানো গেছে যে আপনার নির্বাচন করতে হবে, তখন বোঝানো গেছে যে তোমার গাড়ি বহর লাগবে, তখন বোঝানো গেছে যে তোমার টাকা লাগবে, এবং এই টাকার এই হিসাবে নতুন রাজনীতিকে পুরনো বন্দোবস্তের চিন্তার ভিতরে, যেটা বললাম যে আমার মস্তিষ্ক আমার সাথে থাকে না, আমার মস্তিষ্ক পুরনো জায়গায় চলে যায়, পুরনো বন্দোবস্ত নতুন বন্দোবস্তের কথা বলছি পুরনো বন্দোবস্তের চিন্তা দিয়ে, এবং এই যে করছি এই কারণে আজকে আমাদের অনেকটাই হাতছাড়া, কিন্তু আমার হাতছাড়া হয়ে গেছে। রাজনীতিবিদের এটা বলে বসে থাকার কোনো কথা নেই, রাজনীতিবিদের যেখানে থাকে না এখানে তৈরি করতে হয়, তো হাতে এখনো যদ্দূর আছে সেটাকে রক্ষা করার জন্য আমি মনে করি এই তিন সংগঠন তাদের উদ্যোগ নেওয়া দরকার। এই নির্বাচনকে যতটা সম্ভব রাজনৈতিক নির্বাচন থেকে রূপান্তরিত করার জন্য, এই ঐক্যকে যতটা সম্ভব আরো বিস্তৃত করার জন্য, এবং যতটা সম্ভব এই সংস্কারকে আসলে বাস্তবায়ন করার জন্য। এই পদ্ধতি যদি যথেষ্ট মনে না হয় তাহলে যথাযথ পদ্ধতি আবিষ্কার করে জনগণের সামনে আবার উত্থাপন করার জন্য এবং জনগণকে আসলে রক্ষা করার জন্যই আমরা যে কাজ করি এটা জনগণের সম্পর্কে সামনে এটা উত্থাপন করার জন্য, এই ইমপ্রেশন তৈরি করার জন্য যে আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থে এটা করছি না, আমরা আমাদের দলীয় স্বার্থে করছি না, আমরা যে জাতীয় স্বার্থে করছি, কেবলমাত্র এটা আমাদের নিজেদের বললে হবে না, জাতীয় স্বার্থে যাদের জন্য করছি জাতি যেন এটা টের পায় সেভাবে কাজ করতে। আমি ওকালতি করি তো, ওকালতি উকিলদের একটা কথা আছে, বলে যে ন্যায় বিচার কেবল করলে হয় না, আপনি রায় দিচ্ছেন ন্যায় বিচার করছেন, এটা হইল না। জাজমেন্ট এটা দেখাইতে হয় যে আপনি ন্যায় বিচার করছেন। আমরা যে জাতীয় স্বার্থে আসলে এখানে এই তিন সংগঠন ঐক্যবদ্ধ হয়েছি বা একটা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছি বা এই উদ্যোগটা নিয়ে আগাইতে চাইতেছি, এই তিন সংগঠনের এটাও দায়িত্ব যেটা শো করা যে এটা কোনো দলীয় স্বার্থ হচ্ছে না, এটা তিন দলের স্বার্থে না কিংবা কোনো একটা দলের স্বার্থে না। জাতিকে রক্ষা করতে হলে জাতীয় দায়িত্বের জায়গা থেকে দলীয় স্বার্থ জলাঞ্জলি দিয়ে আসলে আমরা একসাথে হওয়ার চেষ্টা করতেছি। এইটা যদি আমরা বুঝাইতে পারি তাহলে আমার কাছে মনে হয় অন্যদেরকে আমরা আকৃষ্ট করতে পারবো। তো এতক্ষণ ধরে আপনারা কথা শুনছেন এবং আপনারা এই আলোচনায় ছিলেন, আপনাদেরকে সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাই এই তিন সংগঠনের পক্ষ থেকে। এবং আপনাদের যাদের প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি মাইক আর মোস্তাক ভাইকে আর মঞ্চে আসার অনুরোধ না করে ওইখানেই আসলে মাইকটা দেওয়ার ইয়ে করতে। আরেকটা কথা বলে শেষ করি। আমি এই এরপর থেকে এই সভাপতির দায়িত্ব পালন করার জন্য আমি মুজিবুর রহমান মঞ্জুকে অনুরোধ করতেছি, কারণ আমাকে এখনই এখান থেকে বেরোতে হবে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।